একজন ইমাম সাহেব তিনি প্রতিদিন, তিনি অনেক দূরে তার মসজিদ, তিনি সেখানে নামাজ পড়তে যেতে পড়াতে যেতেন এবং তিনি যেতেন একটা বাসে করে। বাসে যাওয়ার সময় তিনি প্রতিদিনই যেতেন এবং পয়সা দিয়ে যেতেন। একবার তিনি যাচ্ছিলেন, তো ওই যেদিন যান প্রায়ই একটি কন্ট্রাক্ট একটা বাসে তিনি যান, কারণ একটা নির্দিষ্ট সময় ওই সময় ওই দিক দিয়ে ওই বাসটি যায়। ওই বাসের কন্ট্রাক্টর দেখেন যে প্রতিদিন ইমাম সাহেব এখানে যান। আজকে তিনি ইমাম সাহেবকে একটু কি করলেন, একটু বেশি পয়সা দিয়ে দিলেন, মানে তাকে যে টাকা দিল, তাকে যে ভাঙতে দেওয়া হলো চেঞ্জ, এই চেঞ্জ দিতে গিয়ে তাকে একটু বিশ পয়সা বেশি দিয়ে দিল। এটা অনেক আগের কথা বলছি আমি, এক সময় বিশ পয়সা দশ পয়সা অনেক বেশি সময় ছিল। আমিও ঢাকা শহরে দশ পয়সা পনেরো পয়সা বিশ পয়সার গাড়িতে আমি উঠেছিলাম, বেশি দিন আগের কথা বলছি না, এখন থেকে বিশ বাইশ বছর আগের কথা বলছি। তো ওনাকে বিশ পয়সা বেশি দেওয়া হলো। এখন উনি গণে দেখলেন যে বিশ পয়সা বেশি, তিনি ভাবলেন যে আমি বিশ পয়সা কি ফেরত দেবো নাকি রেখে দেবো, বিশ পয়সাই তো, আচ্ছা ও তো হয়তো ভুল করে দিয়েছে, আচ্ছা তাকে বললে দরকারই কি, বিশ পয়সাই তো। তিনি হি ওয়াজ ফাইটিং, তার নিজের সাথে তিনি নিজে ফাইট করছিলেন। একসময় তার নামার জায়গা সময় চলে আসলো, তিনি নেমে গেলেন। কিন্তু নামার পরেই তার হঠাৎ করে মনে পড়লো, আমি করলাম কি, আমি টাকাটা ওর পয়সাটা ফেরত দিলাম না, আমি তো অন্যায় করেছি। তিনি দ্রুত গেলেন, এই ভাই ভাই দাঁড়াও, দাঁড়ানো কি হয়েছে কি হয়েছে? বলে তুমি তো আমাকে বিশ পয়সা বেশি দিয়ে দিয়েছো, আমি তোমার পয়সাটা তো ফেরত দিইনি। বলে আপনি দাঁড়ান, আপনার সাথে আমার কথা আছে। কি কথা? বলে হুজুর আমি দেখি প্রতিদিন আপনি এখান থেকে যান, আমি একজন অমুসলিম হিন্দু মানুষ, এদিক দিয়ে আপনি প্রতিদিন যান আমি দেখি। আমি ভাবলাম এই লোকটা এত পাংচুয়াল, তিনি প্রতিদিন যান, কোনোদিনই অন্যরা তো ভাড়া নিয়ে বিভিন্ন ধরনের আপনার ক্যাচাল করে, বিভিন্ন ধরনের ঝামেলা করে, কিন্তু ইনি তো যান একেবারে নীরবে যান নীরবে আসেন, কাউকে কোনো সমস্যা করেন না। আসলে এইরকম আসলে কি লোকটা ভালো নাকি এটা তার বাহ্যিক অবস্থা? আসলে কি এটা যা বলে তার সত্য বা সত্যকার অর্থে তিনি কাজ করেন কিনা, আমল করেন কিনা, আমি শুধু এটা দেখতে চেয়েছি। এবং আপনি যখন টাকাটা নিয়ে নেমে গেলেন, আমি ভাবলাম তাহলে তো আসলেই ভুয়া, আসলে তো ফেক। কিন্তু যখন আপনি ফেরত দেখেন আমি বুঝলাম যে আসলে তো ফেক না, আপনি যা করেন আপনি তাই করেন। আমি তো ভালো মানুষ কোথাও দেখি না, আমি তো প্রতিদিন শত শত মানুষের সাথে আমি কাজ করি, আমি তো ভালো মানুষ কোথাও দেখি না। কিন্তু আমি ভাবলাম একটা ভালো মানুষ একটু খুঁজি, আপনার মধ্যে আমি ভালো মানুষটা খোঁজার চেষ্টা করলাম এবং সত্যি আমি ভালো মানুষটা আপনাকে পেয়েছি। এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আপনি যদি আমাকে পয়সাটা ফেরত দেন তাহলে আমি মুসলমান হয়ে যাব। ইমাম সাহেব ওকে জড়িয়ে ধরে কাঁদতে দিলেন, বলে যে ভাই বিশ পয়সার জন্য আমার ইসলামকে আমি বিক্রি করে দিতে চেয়েছিলাম, বিশ পয়সার জন্য আমার ইসলামকে আমি বিক্রি করে দিতে চেয়েছিলাম। বলে কি বলছেন বুঝিনি। বলে না তুমি বুঝবা না। প্রিয় ভাই বোন, আপনার ইসলামকে আসলে কি আপনি আপনার ইসলামকে কি আসলে আপনি প্রমোট করছেন? আপনি যে দিন প্র্যাকটিস করছেন এই দিনটা দেখে কি অন্য কেউ অনুপ্রাণিত হয় যে না আমিও এই মানুষটির মতো হতে চাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একজন এমন একটি সময় আসবে যখন আমানতদার লোক কোথাও খুঁজে পাওয়া যাবে না। লোকেরা বলবে ইউকালু ফি কারিয়াতিন রাজুলুন আমিন, বলা হবে ওই অঞ্চলে একজন বিশ্বস্ত লোক আছে যাকে বিশ্বাস করা যায়, যার উপর আস্থা রাখা যায়, এরকম একটা লোক আছে। এরকম লোকের তো ভয়াবহ অভাব রয়েছে সমাজে।
আপনি সেরকম একজন লোক হন, সেইভাবে আপনি নিজেকে আপনি তৈরি করুন। আপনি নিজেকে আপনি সামগ্রিকভাবে অ্যাকসেপ্টেবল মানুষ হিসেবে কবুল করুন, গ্রহণ করুন, তৈরি করুন।